নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব উপকারে আসবে। যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করো আর ভিডিওটি ফুল ওয়াচ করো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জামা কাপড়ে মোবিলের দাগ লাগলে সামান্য দুটি উপকরণে বাড়িতেই কিভাবে দাগ তুলে নেবেন। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমার কিন্তু একটা জামাতেই মোবিলের দাগ লেগেছিল, কারণ আমার ছেলে কাল শনিবার গেছিল আর শনিবারে কিন্তু ক্যারাটে শিখতে গেছিল সাইকেল নিয়ে, আর আসার সময় সাইকেলের মোবিল লেগেই কিন্তু সাদা জামাটা দাগ হয়েছিল। আর তোমাদেরকে দেখানোর জন্য আর একটা স্কুলের জামাতেই কিন্তু আমি সাইকেলের চেন থেকে মোবিলের দাগটা জামাতে লাগিয়ে নিয়েছি। দুটো জামা কিন্তু আমি রোদ্দুরে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, যাতে তোমরা বুঝতে পারো এটা আসলে কার্যকর কিনা। সাদা জামাতে কিন্তু কালকে দাগটা লেগেছিল, আর আজকে যে জামাতে দাগটা লাগিয়েছি অনেকক্ষণ ধরে রোদ্দুরে রাখার ফলে কিন্তু দাগটা আরও বেশি করে জামাতে বসে গেছে। তো এবার আমি দুটো গামলি নিয়েছি, একটা গামলিতে বেশি পরিমাণে জল নিয়েছি আর একটা গামলিতে কিন্তু সামান্য পরিমাণে জল নিয়ে ওতে কিছুটা সার্ফের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখানে আমার দাগটা তোলার জন্য লাগবে দুটো উপকরণ, সার্ফের গুঁড়ো আর সামান্য পরিমাণে পুরনো তেঁতুল। তো তোমরা দেখতেই পাচ্ছ সার্ফের গুঁড়ো দিয়ে দাগটা তোলার পর উপরেরটা উঠে গেলেও মোবিলের যে শক্ত দাগটা সেটা কিন্তু এখনও জামাতে লেগে আছে। এবার আমি জামাতে লাগিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পুরনো তেঁতুল। এবার বন্ধুরা তোমরা একটা জিনিস করবে, যতক্ষণ দেখতে পাবে জামাতে তেঁতুলের দাগটা লেগে থাকবে ততক্ষণ কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে সাথে সার্ফের গুঁড়ো যাওয়া জলটা মিশিয়ে ভালো করে ঘষতে থাকতে হবে। এইভাবে অনবরত ঘষতে থাকবে, ঘষতে ঘষতেই কিন্তু দেখবে তেঁতুলের দাগটাও মিলিয়ে গেছে আর জামাটাও কিন্তু যেমন সাদা ছিল তেমনই হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় সাদা জামা কাপড়ে মোবিলের দাগ তোলার জন্য কখনো ব্লিচিং পাউডার, কখনো বা অন্য কোনো রকমের পাউডার বা লেবু ব্যবহার করে থাকি। এতে কিন্তু আমাদের কোনো রকম কার্যকর হয় না। তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই একবার কিন্তু ট্রাই করো। সামান্য দুটি উপকরণ ব্যবহার করেই কিন্তু তোমরা অনেকটাই ফল পাবে।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও তোমাদেরকে বলছি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখেছো বন্ধুরা, আমি কিন্তু তেঁতুল দিয়ে অনেকক্ষণ ঘষে ঘষে ডলে কিন্তু পুরো জামাটা যেমন সাদা ছিল তেমনই করে ফেলেছি। আর তেঁতুলের দাগটা তোলার জন্য অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে জলের সাথে সামান্য পরিমাণে সার্ফের গুঁড়ো দিয়ে অনবরত ঘষতে হবে। এইভাবে ঘষতে ঘষতে দেখবে এক সময় না পুরো দাগটাই মিলিয়ে গেছে। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো কতটা সাদা হয়ে গেছে, যেমন ছিল তেমনই কিন্তু হয়ে গেছে। এবার একই নিয়মে স্কুলের যে জামাটাতে সাইকেলের চেন থেকে মোবিলের দাগটা একটু আগেই লাগিয়েছিলাম সেটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু এই জামাটা 1 ঘন্টার জন্য রোদ্দুরে রেখে দিয়েছিলাম, যার কারণে দাগটা কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। তবুও দেখো একই নিয়মে সার্ফের জল দিয়ে ঘষে ঘষে উপরের দাগটা কিন্তু তুলে নিয়েছি, আর এখনও যে গাঢ় দাগটা সেটা কিন্তু রয়ে গেছে। তো আবারও কিন্তু আমি তেঁতুল দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। একই নিয়মে আবারও কিন্তু সামান্য জল আর সার্ফের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে ভালো করে ঘষতে হবে। আর যতক্ষণ তেঁতুলের দাগটা জামাতে থাকবে কালো হয়ে ততক্ষণ কিন্তু সার্ফের জল দিয়ে ঘষতে হবে। এইভাবে অনবরত ঘষতে ঘষতেই কিন্তু পুরো দাগটা আমার উঠে যাবে। তো বন্ধুরা, এটা কালারিং জামা বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু সাদা জামাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখনও কিন্তু কিছুটা দাগ রয়ে গেছে। এখন যে দাগটা দেখছো এটা কিন্তু তেঁতুলের দাগ। তো তেঁতুলের দাগটা তোলার জন্য আমি কিন্তু আবারও সামান্য পরিমাণে একটু সার্ফের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবারও ঘষে ঘষে জলে ভিজিয়ে নিয়েছি। এখন দেখছো পুরো জামাটাই কিন্তু আমার ক্লিন হয়ে গেছে, আর কোনো ডিপ দাগও নেই, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো চলো পুরো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আসছি। চলে এলাম 1 ঘন্টা পর। ওইভাবে জামা কাপড় ঘষে পুরো দাগটা তুলে নেওয়ার পর আমি কিন্তু প্লেন জল দিয়ে জামাগুলো ধুয়ে দিয়েছিলাম। তারপর রোদ্দুরে মেলে দেওয়ার পর অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো জামাটাই কিন্তু সাদা হয়ে গেছে, জামাতে কোনো দাগই নেই। তোমরা নিশ্চয়ই ভিডিওটি দেখে বুঝতে পারছো। বন্ধুরা, তোমরা এখন যারা আমার এই ভিডিওটি দেখছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।
তো সেম উপায়ে আমি এই জামাটাও কিন্তু ধুয়ে দিয়েছিলাম, আর এটাও কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। আর জামাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরোটাই কিন্তু ক্লিন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে।